তিন মাসেই দূরে সরছেন শার্লি অভিষেক, তুমুল জল্পনা সোশ্যাল মিডিয়ায় পোস্ট ঘিরে। প্রথমেই আচমকা এনগেজমেন্ট, তারপরেই আইনি বিয়ে। অভিষেক বসু ও শার্লি মোদকের বিয়ের খবর চমকে দিয়েছিল টলিউডের অনেককেই। বিয়ের কথা একেবারেই গোপন রেখেছিল তারা। জীবনের নতুন অধ্যায় শুরুর পরেই বিয়ের কথা প্রকাশ্যে আনেন তারা। কিন্তু তিন মাস যেতে না যেতেই তাল কাটল সম্পর্কে। আইনি বিয়ের পর পাহাড়ে হানিমুন সারতে যান অভিষেক শার্লি। সেই হানিমুনের দৃশ্য যেন উঠে এসেছিল রমকম সিনেমার থেকে। ফিরে এসে ফুলকি ধারাবাহিকে কাজ শুরু করেন অভিষেক। তবে সেই ধারাবাহিক থেকে ছুটি নেন শার্লি। বিয়ের পর কি তবে সংসার নিয়ে ব্যস্ত শার্লি? অনেকেই মনে ছিল এই প্রশ্ন, কিন্তু তা নয়। জীবনের নতুন অধ্যায় শুরুর পর এবার শুরু করলেন নতুন কাজ। জি বাংলায় তুই আমার হিরো ধারাবাহিকে এবার থেকে মধুবনীর চরিত্রে দেখা যেতে চলেছে শার্লিকে। কিন্তু বিয়ের তিন মাস যেতে না যেতে বিচ্ছেদের গুঞ্জন নবদম্পতিকে ঘিরে। এই দিনে দুজন সমাজ মাধ্যমে এমনই পোস্ট দেন যা দেখে আরও বেড়ে যায় সেই গুঞ্জন। শার্লি স্ট্যাটাস দেন, নাথিং is permanent, অর্থাৎ কোনো কিছুই চিরস্থায়ী নয়। অন্যদিকে পাল্টা পোস্ট দিয়েছেন অভিষেকও, লিখেছেন something break your heart but fix your vision, অর্থাৎ কিছু জিনিস তোমার মন ভেঙে দেয় কিন্তু দৃষ্টি স্বচ্ছ করে দেয়। এই পোস্ট পাল্টা পোস্ট দেখে কেউ কেউ মনে করছেন তবে কি তিন মাস যেতে না যেতেই মনোমালিন্য দেখা দিল তারকা দম্পতির মধ্যে? সংসার ঠিক মতো গড়ার আগেই ভাঙনের চিহ্ন দেখা দিচ্ছে না তো? উত্তর দেবে সময়ই। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।